মহা ধুমধামে অনুষ্ঠিত হলো আজ অন্নকূট পূজা। রাজ্যের ঐতিহ্যবাহী জগন্নাথ জীউ মন্দিরে ভক্ত সাধারণের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। এই অন্নকূটকে ঘিরে মুখরিত হয়েছে ভক্তদের ভিড়ে মন্দির চত্বর। সকাল থেকে উপচে পড়া ভিড়, ভক্ত সমাগম। কেউ বা প্রণাম করতে এসেছেন, কেউ বা আবার প্রসাদ গ্রহণের আশায় এসেছেন। শাস্ত্রমতে গোবর্ধন পুজোর পরদিনই পালিত হয় এই অন্নকূট উৎসব। নানা রকম ভোগ, ফল, মিষ্টান্ন ও অন্ন নিবেদন করা হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর উদ্দেশ্যে। আজ সেই চিত্র ধরা পড়েছে জগন্নাথ মন্দিরে। কি উঠে আসছে বক্তব্য শুনুন। আপনারা দেখলেন, অবশ্য বলে রাখি শাস্ত্র মতে কিন্তু আজকে এই অন্নকূটের আয়োজন করা হয়েছে, কারণ প্রতি বছরের ন্যায় এই বছরও জগন্নাথ জিও মন্দিরে অন্নকূটের আয়োজন করা হয়। মন্দির প্রাঙ্গণে আজ যেন দেখা গেছে এক অন্যরকম আনন্দের আবহ। ভক্তরা স্তোত্র পাঠে এবং কীর্তনে মগ্ন হয়েছে, চারিদিকে ধূপ দ্বীপে ভরে উঠেছে পরিবেশ।
সকলের প্রতি আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অন্নকূট মহোৎসব আগরতলা শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ শ্রী শ্রী জগন্নাথজি মন্দিরে পালন করা হচ্ছে। এই উৎসবের মাহাত্ম্য অনেক বিস্তারিত, এতটা বলার সময় এখন নাই, সংক্ষেপে আমি এখানে স্মরণ করছি। আপনারা সকলেই জানেন, বৃন্দাবনে ব্রজবাসীগণ সকলেই এই গোপালের জন্য এই অন্নের পাহাড় বানিয়ে ভোগ লাগালেন। অনেক প্রকারের শত ব্যঞ্জন, শত শত রকমের সেই আইটেম দিয়ে গোপালের ভোগ লাগালেন। সেই ভোগটা হলো পাহাড়ের মতো, এর জন্য বলে অন্নকূট। কূট শব্দের অর্থ হলো পাহাড়। সেই।
জগন্নাথ জিউ মন্দিরে তাদের বক্তব্য আপনারা শুনলেন। এবং এই দিনটাতে একদিকে যখন স্তোত্র পাঠ হচ্ছে, কীর্তন হচ্ছে, অন্যদিকে সংবাদকর্মীদের সামনে কিন্তু এই গোবর্ধন পুজো পাশাপাশি অন্নকূটের মাহাত্ম্য এই দিন তারা তুলে ধরেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।